আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি এপিসি ব্র্যান্ডের কিছু ইউপিএস নিয়ে। তো এটা এপিসি ব্র্যান্ডের অনেক ভালো মানের ইউপিএস। তো এটা এপিসি ব্র্যান্ডের 24 ভোল্ট 660 ওয়াট, এপিসি ব্র্যান্ডের 1100 VA 660 watt 24 volt UPS. তো এটা দিয়ে আপনারা চাইলে কম্পিউটার চালাতে পারবেন, চাইলে ceiling fan, light, mobile charge, অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলো কিন্তু চালাইতে পারবেন। আর এই ইউপিএসটার ভিতরে কিন্তু কুলিং ফ্যান আছে। এই ইউপিএসটা আপনারা চালাবেন, আলাদা কোনো কুলিং ফ্যান প্রয়োজন নাই, কারণ এটা অরিজিনাল কোম্পানি থেকে কুলিং ফ্যান দিয়ে দিয়েছে, অর্থাৎ কোম্পানি সেট করে দিয়েছে। তো এটা কিন্তু অনেক ভালো মানের এপিসি ব্র্যান্ডের ইউপিএস। তো আমি একটা খুলে চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড অফিসিয়াল লটের ইউপিএস। তো এগুলো আমরা ঢাকা থেকে লট কিনে আনি, কিনে আনার পর সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে দেখে তারপরে কিন্তু এগুলা আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তো এইগুলা হচ্ছে মানে প্লাস্টিক বডির 1100 VA এপিসি ব্যান্ডের ইউপিএস। তো এটা কিন্তু অবশ্যই 24 ভোল্ট লাগবে এক ব্যাটারি দিয়ে। অর্থাৎ যদি বলেন যে একটা বড় ব্যাটারি আছে, তো বড় ব্যাটারি যদি একটা থাকে তাও কিন্তু অনেক বড় ব্যাটারি থাকলেও হবে না, আপনার ছোট ব্যাটারি হলেও দুই ব্যাটারি লাগবে, বড় ব্যাটারি হলেও দুই ব্যাটারি লাগবে। হিসেবটা হচ্ছে এমন, 24 ভোল্ট প্রয়োজন হবে। তো 24 ভোল্টের এপিসি ব্যান্ডের ইউপিএস। তো এটা কিন্তু 660 ওয়াট একদম বডিতে লেখা আছে, আমি আপনাদেরকে দেখা দিব। তো এটা কিন্তু সামনের অংশ, জানি না কেমন আপনারা দেখতে পাচ্ছেন, একটু কাছে আসো। এটা কিন্তু অন অফের জন্য সুইচ, আর এগুলো কিন্তু অন্য প্রোগ্রামের জন্য। তো এখানে কিন্তু ব্যাকআপ ইউপিএস 1100 VA, এখানে একদম এপিসি ব্র্যান্ডের। এপিসি একটা ভালো কোম্পানি, আপনারা হয়তো বা সবাই জানেন, অনেকেই জানেন, আবার অনেকে জানেনও না। এপিসি একটা ভালো ব্র্যান্ড। তো পিছনের অংশ একটু দেখা দিই। এই যে ইনপুট লাইন অনেক হেভি, অনেক হেভি তার, সব কিছুই অনেক হেভি। তো এগুলো কিন্তু আউটপুট সকেট, এগুলো আউটপুট সকেট। এই যে এখানে লেখা আছে কত ওয়াট, এই যে আউটপুট 230 ভোল্ট 5 অ্যাম্পিয়ার, অর্থাৎ এই 230 ভোল্ট মানে এটা সাইন ওয়েভ, অর্থাৎ এটাতে যদি আপনারা ফ্যান চালান, ফ্যান লাইট চালান, এতে কোনো সমস্যা হবে না, কারণ কারেন্টের যেমন এটাতেও এমনই চলবে। তো এটা সাইন ওয়েভ ইউপিএস, এখানে খোদাই করে একদম লিখে দেওয়া আছে, কোম্পানি থেকে লিখে দিয়েছে 1100 ভিএ 660 ওয়াট। তো এখানে কিন্তু ওভারলোড ব্যবহার করছে। আবার এইখানে আপনারা চাইলে যদি ব্যাটারির মোটা তার লাগান, এই যে এই লকটা টিপ মারলে এই লকটা এটা ভেঙে দেবেন, যে মোটা তার লাগাইতে পারবেন, লাগায় বড় ব্যাটারিতে সংযোগ করে। এখানে একটু কাছ থেকে দেখা দেন, মেড ইন ইন্ডিয়া, জানি না কেমন দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু আমি খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো ভিতরের অংশ। এটা কিন্তু পিছনের অংশ আপনারা দেখলেন, এবং এখানে কিন্তু পিছনে এই সোজা ট্রান্সফরমারের কাছে কিন্তু কুলিং ফ্যান আছে। তো আমি একটু খুলবো, আপনারা খেয়াল রাখুন, এগুলো একটু চাপায় দিই। তো আমি নাটটা খুলবো এখন। এটা কিন্তু একদম কিভাবে আপনারা খুলবেন, কিভাবে মানে তার সংযোগ করবেন, এভাবে আমি যেভাবে করতেছি এভাবেই কিন্তু সহজ সিস্টেম, মানে একবার দেখলেই পারবেন। এটা কিন্তু খুলতে আবার একটু মানে যারা নতুন তারা একটু ঝামেলায় পড়বেন। তো আমি নাটগুলো খুলে নিলাম, একটু কাছ থেকে এখানে দেখা দিন। এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, নাটগুলো আমি খুলে নিয়েছি। তো এটা কিন্তু হালকাভাবে এদিকে একটু টান দিয়ে নিতে হয়, এটা অনেক শক্ত, মানে একটু শক্ত সিস্টেম, সোজা করে নিয়ে টান দিতে হবে। ঠিক আছে, হালকা একটু টান দিয়ে নিয়ে এমন করছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও এই যে লাল কালো তার লাগাইতে পারবেন, কিন্তু আমি একদম খুলে আপনাদেরকে দেখাবো। তো আবার একটা জিনিস খেয়াল রাখুন, এভাবে এই যে এপিসি, এই যে ঠিক এভাবে আপনারা রাখবেন, কারণ এটা উল্টাপাল্টা হলে পারা মানে খুলে এদিকে এদিক হলে পারা আপনারা খুলতে মানে ঝামেলায় পড়বেন। তো আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এটা কোন দিক করে রাখছি, সামনের অংশ একটু ক্লিয়ারলি দেখেন। তো আমি এখন খুলবো, মানে ইউপিএস এর এই কাভারটা অনেক সাউন্ড হলো, এতে কোনো ভয়ের কোনো কারণ নাই। তো এটা কিন্তু এই যে এটা অরিজিনাল এই ইউপিএসটা ট্রান্সফরমারই, এটা এমনই। তো এই দেখেন ধুলা আছে, দেখেন ধুলা ময়লা আছে, অনেক ধুলা ময়লা আছে। তো এভাবেই নিয়ে আসছি, শুধুমাত্র আমি এই কাভারটা খুলে ব্যাটারি তার সংযোগ করে আমি চালিয়ে লোড দিয়ে মানে টেস্ট করে মানে চার্জিং টার্জিং সব কিছু দেখে রেখে দিয়েছিলাম। তো এখানে এই যে লাল কালো তারের এই যে এই দুইটা মনে করেন যে ব্যাটারির জন্য, তো আমি কিন্তু ব্যাটারির এখানে 24 ভোল্ট করে রেখেছি আগের থেকেই। এই যে এই ব্যাটারির লাল, এই ব্যাটারির কালো, আর এই প্রান্ত দুটো শর্ট করে দিয়েছি। তো এখানে কিন্তু 24 ভোল্ট হয়ে আছে। তো আমি এই যে এখন লাগাইবো, এটা কিন্তু লাগাইলাম। এটা কিন্তু অবশ্যই সঠিকভাবে আপনারা কানেকশন করবেন। আমি একটু এখানে কানেকশন করলে আপনারা দেখতে পাবেন হালকা একটু এখানে ফায়ার করবে, এতে কোনো ভয়ের কোনো কারণ নাই, হালকা একটু ফায়ার করছে। তো এখন যদি আমি এইখানে সুইচের টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে। এখন এটা চালু হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে আমি লোড কিন্তু এই ইউপিএসটা থেকে লোড দিব, আপনারা খেয়াল রাখুন। এখন কিন্তু এই ইউপিএসটা থেকে লোড দিয়ে দিয়েছি। এই যে কারেন্টের এই ফ্ল্যাগটা কিন্তু এই যে এখানে একটু কাছটা দেখা দেন, এনে আসেন। এই যে ফ্ল্যাগ কিন্তু ইউপিএসেই লাগাইছি আমি। এই যে আমি আবার খুলে দিই, দেখুন এই যে এটা কিন্তু কারেন্টের ফ্ল্যাগ এখানে, এই যে ইউপিএস থেকে আমি কিন্তু 500 ওয়াট লোড দিয়ে দিয়েছি, একটু ক্লিয়ার দেখান, 500 ওয়াট লোড দেওয়া আছে। তো আমি একটু কারেন্ট দিব, আপনি খেয়াল রাখুন। এই যে কারেন্ট দিলাম, এই যে এখন কিন্তু কারেন্ট পাইছে। এখানে কারেন্ট পেলে এই লাইটটা জ্বলতেছে। তো এখানে কিন্তু এটা কারেন্ট পাইছে। অ্যাম্পিয়ারটা একটু দেখাবো, এটা 81 মিলি অ্যাম্পিয়ারে মানে চার্জ হচ্ছে, এখানে 81 মিলি অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। মানে বড় ব্যাটারিতে লাগাইছি এই জন্যে আমার এমন দেখাচ্ছে। তো আমি খুলে দিলাম লোড, তো আমি আবার খুলে দিলাম। এখন ব্যাটারি থেকে মানে এই যে ব্যাটারি থেকে দেখেন আবার এই যে ব্যাটারি থেকে চলতেছে। তো এটা কিন্তু সব কিছু আমরা পরীক্ষা নিরীক্ষা করে রেখে দিয়েছি। তো এটা আমি বন্ধ করে দিলাম, এটা বন্ধ করে দিলাম। তো এটা খুলে দিলাম, কারণ এখানে হাত টাত লাগা যেতে পারে, এই জন্য এটা খুলে দিলাম। তো আপনারা ভিতরের অংশ সার্কিট ট্রান্সফরমার আরেকবার একটু দেখা দিন। এটা কিন্তু অরিজিনাল এই যে সার্কিট, এটা কিন্তু এভাবে আসছে, এভাবেই কিন্তু আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠে দিয়ে থাকি। এটা কিন্তু কোনো প্রকার কাজ করে না, একদম অরিজিনাল। তো এখানে কিন্তু এই যে কুলিং ফ্যান আছে, এই কুলিং ফ্যান কিন্তু অটো চলবে, গরম হলে এই কুলিং ফ্যানটা অটোই চলবে। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এটা কিন্তু এপিসি ব্র্যান্ডের অনেক ভালো মানের ইউপিএস, এর আগেও বেচছি এই ইউপিএসগুলো। তো 1100 VA cooling fan system, এই ইউপিএসগুলো যদি নিতে চান, এই ইউপিএসগুলো আগের রেট, আগে বিক্রি করছিলাম এর আগে 2500 টাকা পিস, এর আগে বেচছিলাম 2500 টাকা পিস, তো এখনও ওই রেটই। যদি নিতে চান এইগুলো ইউপিএস 2500 টাকা পিস। এটা আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন যে এটা কি সাইন ওয়েভ কি সাইন ওয়েভ না, বা কেমন কি আশয় বিষয়, আপনারা চাইলেই কিন্তু নেটে সার্চ দিয়ে সব দেখতে পাবেন। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, আমরা এভাবে ব্যাটারি ছাড়া বেচতেছি 2500 টাকা পিস। আর আপনারা নিলে কিন্তু চাইলেই কিন্তু আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই ইউপিএস এর আমি তা মানে আগে যে রেডি বেচছি এই রেডি 2500 টাকা দামি, দয়া করে কেউ দামাদামি করবেন না। আর এটা অবশ্যই 24 ভোল্ট প্রয়োজন হবে এই ইউপিএসটা যদি আপনারা নেন। তো এইগুলো কিন্তু পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন এবং হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আর এইগুলো মাল নিলে অবশ্যই ডেলিভারি চার্জ এটা আপনাদের বহন করতে হবে। আর এই মালগুলো অর্ডার করতে 500 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। এটা লেখা দিলে তারপর আপনার ঠিকানা অনুযায়ী মালটা পাঠিয়ে দিও। মাল পাঠিয়ে দেওয়ার পরে আপনি ব্যাটারি সংযোগ করবেন। আগে ব্যাটারি সংযোগ ছাড়া কিন্তু ইউপিএস চালু হয় না, এটা আমি আবার বলে দিই। কিছু লোক আছে নিয়ে আগে কারেন্ট দিয়ে দেখে যে ইউপিএস চলে না, ইউপিএস আগে ব্যাটারি সংযোগ করতে হবে, তারপরে চালু হবে, তো তারপরে কারেন্ট ধরবে। এটা হচ্ছে ইউপিএস সিস্টেম। তো আগে ব্যাটারি লাগাবেন, লাগায় চালু দিবেন, লোড দিবেন, তারপরে কারেন্ট দিবেন, দিয়ে দেখে নিয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন। এই সিস্টেমে কিন্তু আমরা মাল পাঠায় থাকি। তো এছাড়া আমাদের কাছে আরও ইউপিএস আছে, আইপিএস আছে, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার আছে, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে স্টেবিলাইজার, আরও অন্য কোম্পানির ইউপিএস, বড় আইপিএস, আইপিএস এর ট্রান্সফরমার, ইউপিএস এর ট্রান্সফরমার, এগুলো আছে, চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমার কথাতে বা এই জিনিসের ব্যাপারে বা যদি কোনো কিছুতে ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন, কারণ সাপোজ মানুষ মাত্রই ভুল হতে পারে। তো ভুল যদি হয় অবশ্যই আপনারা ভুল ধরিয়ে দিবেন যে ভাই এই জিনিসটা ভুল হয়েছে, আপনারা জানাইবেন বা কমেন্টের মাধ্যমে জানাইবেন। তো আমি বরাবরের মতো একটা কথাই বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না। যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।